গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমিও খুব ভালো আছি। তো আজকে সকালে একদম ঘুম থেকে উঠেই আমার মিনি ব্লগটা শুরু করলাম। তো দেখো, ফুল দিয়েই শুরু করলাম, সবার দিনটা যাতে ফুলের মতো সুন্দর হয়। এই যে দেখো, আমার গাছে কত ফুল ফুটেছে, আর আমি কত সকালবেলা উঠেছি। দেখো, ফুলগুলি এখনো ভালো করে ফুটেনি, বুঝতেই পারছো তোমরা। দেখো, ফুলগুলি এখনো ভালো করে ফুটেনি। এখন বাজছে 5টা 10। তো দেখো, এই যে গাছে কতগুলি ফুল ফুটেছে, প্রচুর ফুল ফুটেছে আজকে দেখো। শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, শ্রীনাথ নারায়ণ বাসুদেব। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। দেখো, পাখি উড়ে যাচ্ছে, আর আকাশটা দেখো কি সুন্দর মনোরম একদম আকাশ, দেখতেই পাচ্ছ তোমরা। দেখো কি দারুণ, কি দারুণ দেখতে। এই যে সূর্যি মামা উকি দিচ্ছে। বললাম হয়তো সকালবেলা উঠেছি, আমার বন্ধুদের সাথে একটু মিনি ব্লগটা একটু শেয়ার করি, সকালের এই মনোরম দৃশ্যটা বন্ধুদের সাথে একটু শেয়ার করি। আর আমার গাছে ফুল ফুটেছে, তবে আমি আজকে বেশি ভোরবেলা উঠেছি তো ফুলগুলি দেখা যাচ্ছে না। দেখো প্রচুর ফুল ফুটেছে গাছে, দেখো দেখতেই পাচ্ছ, দেখো প্রচুর ফুল ফুটেছে একদম নিচে পর্যন্ত ফুল, প্রচুর ফুল। এখন আর পুজো দিতে আর অসুবিধা হয় না। তো জবা গাছে কিরকম ফুল ফুটেছে সেটাও তোমাদের সাথে শেয়ার করব, দেখাবো, চলো। এই দেখো জবা গাছের ফুল। এই দেখো আবার এই গাছটাতেও প্রচুর ফুলের কুড়ি এসছে। এই দেখো, এই দেখো, এই দেখো, এই সাদা ফুল গাছটাতেও প্রচুর। এই দেখো কি সুন্দর ফুলগুলো। সবটাই তোমাদের সাথে শেয়ার করছি বন্ধুরা, আমার ভালো লাগে তোমাদের সাথে সব কিছু শেয়ার করতে, আমার ভীষণ ভীষণ ভালো লাগে। এই দেখো, আর এই নীলকণ্ঠ ফুল গাছটা দেখো, এটাতে ফুল এখনো ফুটছে না, তবে ফুটবে। গতবার অনেক বড় ছিল, এবার কেটে দিয়েছি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম হরে হরে। আর এই ফুলটা নিশ্চয়ই সবাই চেনো, অবশ্যই চিনবে। এই ফুলটা আগে কত ছিল, এখন শীতে ফুলটা কম ফুটে, এখন আবার ফুটছে দেখো। আমার ভীষণ ভালো লাগে এই ফুলগুলো। আর দেখো কারি পাতা গাছে দেখো বন্ধুরা, কি সুন্দর ফুল এসেছে দেখো, কারি পাতার ফুলগুলি দেখো কি সুন্দর। এই দেখো, আরেকটা জিনিস তোমাদের সাথে শেয়ার করব, তো চলো। এই দেখো কত বড় একটা বেতো শাকের গাছ হয়েছে, দেখতে পাচ্ছ তোমরা গাছটা? এই দেখো বেতো শাকটা দেখো, দেখেছো? এই দেখো কত বড় গাছ হয়েছে, পাতাগুলি দেখো কি সুন্দর। বেতো শাক সম্ভবত সবার মানে ক্ষেতের মধ্যে হয় এগুলি, যেখানে কপি টফি লাগানো হয়, সর্ষা ক্ষেত লাগানো হয়, সেখানে হয়। তো আমার বাড়িতেই হয়েছে দেখো শাকগুলা কত বড়, ভীষণ বড় বড় গাছ হয়েছে, তিনটা গাছ হয়েছে, এগুলিতে ভীষণ বড় বড়। এই দেখো কত লম্বা হয়েছে। আর এই দেখো ফুল চলে এসছে, ফুল। ঠিক আছে, সকালের শুভ্রতা সবকিছুই তোমাদের সাথে একটু একটু করে শেয়ার করলাম বন্ধুরা। প্রকৃতিটাও শেয়ার করলাম, কেমন ফুল ফুটেছে সেটাও শেয়ার করলাম। তো সঙ্গে থাকো। আজকে একটু অতিথি আছে ঘরে, চলে যাব রান্নাঘরে, একটু রান্না করি শর্টকাট করে, তারপর আমি স্নান করে পুজো দেব। আজকে ওদের জন্য রান্না করতে আবার ভাগিনা এসছে, ও একটু মানে গুয়াহাটি যাবে, তো একটু রান্না করে দিই। তো চলো সঙ্গে থাকো।